নমস্কার, আপনারা দেখছেন INSTAR। সাধারণত আমরা শুভশ্রীকে দেখি গ্ল্যামার আর ফ্যাশনের চূড়ায়, কিন্তু দেখুন এই ছবিগুলি, এখানে তিনি যেন এক স্নিগ্ধ, ঘরোয়া ও ভক্তিময় রূপে ধরা দিয়েছেন। এই ক্যাজুয়াল পোশাকে তার সেই পুরনো পাশের বাড়ির মেয়ের মতো সরলতা ফিরে এসেছে। কিন্তু ছবিগুলির থেকেও গুরুত্বপূর্ণ হল তার ক্যাপশন। তিনি লিখলেন, ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে, যেই জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। গুরুত্বপূর্ণ তথ্য হল, এটি একটি অত্যন্ত জনপ্রিয় এবং প্রাচীন প্রভাতী কীর্তন বা বৈষ্ণব পদ, যা শ্রীচৈতন্য মহাপ্রভুর প্রতি ভক্তি নিবেদন করে। এই পদের মূল বার্তা হল, দুঃখের অবসান ঘটাতে হলে গৌরাঙ্গের নাম জপ করা চাই। একজন তারকা হয়েও এমন আধ্যাত্মিক ভাবনা শেয়ার করা সত্যিই প্রশংসার যোগ্য। তার এই বার্তা মন ছুঁড়ে যাওয়ার মতোই। দর্শক বন্ধুরা, নায়িকার এই বিশেষ মুহূর্তের চমৎকার বিশ্লেষণ যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে প্লিজ অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।